কলকাতা নাইট রাইডার্স এটা কী শুরু করলো ভাই? একের পর এক তো ম্যাচ তো তারা জিতেই যাচ্ছে, আর এরকম মনে হচ্ছে তাদের হোম গ্রাউন্ডে এসে হারানোর মতো ক্ষমতা কিন্তু অন্য কোনো টিমের নেই। বর্তমানে কিন্তু রেড হট ফর্মে চলছে এই টিমটা, আর বলতে গেলে আইপিএলের সবথেকে সেরা টিম এবং বর্তমানে এই বছরের সবথেকে সেরা ফর্মে রয়েছে KKR। যদিও রাজস্থান 1 নম্বরে রয়েছে, তারা কিন্তু KKR থেকে একটা ম্যাচ বেশি খেলেছে সেই জন্য। তবে আমার মনে হয় যে পারফরমেন্সের দিক দিয়ে 1 নম্বরে থাকার যোগ্য টিম কিন্তু KKR এই মুহূর্তে। তাদের কিন্তু হারানো জাস্ট অবিশ্বাস্য ব্যাপার হয়ে উঠেছে। যাই হোক, তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আজকে রাতে যেহেতু ম্যাচ আছে KKR বনাম রাজস্থান, তো এই ম্যাচে KKR প্লেয়িং ইলেভেনটা কেমন হতে পারে। তো চলো তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো Phil Salt, Sunil Narine, Angkrish Raghuvanshi, Venkatesh Iyer, Shreyas Iyer, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Harshit Rana, Mitchell Starc, Varun এবং বরুণ চক্রবর্তী। তো এটাই কিন্তু হতে চলেছে আজকের ম্যাচে KKR Playing 11। এবার KKR যদি আগে বোলিং পায় তাহলে কিন্তু রিঙ্কু সিং একজন সাবস্টিটিউট প্লেয়ার হিসাবে পরের ইনিংসে নামবে। আর যদি KKR প্রথমে ব্যাটিং পায় তাহলে বৈভব আরোরা কিন্তু সাবস্টিটিউট প্লেয়ার হিসাবে কিন্তু বোলিংয়ের সময় মানে সেকেন্ড ইনিংসে নামবে। তো এটাই ছিল আজকের প্লেয়িং 11। এবার তোমরা কিন্তু কমেন্টে জানিও যে আজকের ম্যাচে KKR জিতে কি টেবিল টপার হতে পারবে, 1 নম্বরে কি যেতে পারবে কলকাতা নাইট রাইডার্স? তোমাদের কি মনে হচ্ছে? আজকে কিন্তু ম্যাচটা হাড্ডাহাড্ডি হতে চলেছে, কারণ টেবিলের 1 নম্বর এবং 2 নম্বর টিমের খেলা আইপিএলের সব থেকে টপ 2 টিমের খেলা কিন্তু আজকে। এবার তোমরা কমেন্টে জানাও আজকের ম্যাচের প্রেডিকশনটা কী হতে পারে।